উনি তো কথা বলাচ্ছেন, আমি বিতর্কে যাচ্ছি, আপনি তো দেখছেন, আপনি চুপচাপ থাকুন। আপনি গ্রামবাসী নয় এখন, আপনি বালি খাদানের লোক, চুপচাপ থাকুন। এখন বিষয় হচ্ছে এই রাস্তাটা
দুটি জায়গায় বেআইনিভাবে বালি তোলার অভিযোগ, সেই অভিযোগে সরব হলেন বিজেপি বিধায়ক। মহকুমা শাসক ও সেচ দপ্তরে জানালেন লিখিত অভিযোগ। বিধায়কের দাবি, পুরশুড়া বিধানসভার অন্তর্গত দিগরুই ঘাট ও হরিণখোলা এলাকায় শাসক দলের নেতাদের মদতে কিছু অসাধু ব্যবসায়ী নদী থেকে বালি তুলছে। সরকারি কাজের নাম করে তারা বালি বিক্রি করছে। সাথের নিয়ম না মেনেই বা তারা বালি নিয়ে যাচ্ছে। গ্রামের রাস্তা দিয়ে বালির লরি ও ট্রাক্টর যাওয়ার ফলে রাস্তার ব্যাপক ক্ষতি হচ্ছে। এদিন সেই ঘটনার খবর পেয়ে এলাকায় সরজমিনে উপস্থিত হন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিধায়ক পরিদর্শনে গেলে বালি বোঝাই ট্রাক্টর ফেলে রেখে পালিয়ে যান ট্রাক্টরের ড্রাইভাররা। এলাকার মানুষের কাছ থেকে অসুবিধার কথা শোনেন তিনি। এরপরে কড়া পদক্ষেপ নেন বিধায়ক বিমান ঘোষ। অবৈধ বালি তোলা রুখতে আরামবাগ মহকুমার শাসক ও ইরিগেশন দপ্তরে লিখিত অভিযোগ জানান তিনি।
দেখুন, গত কয়েকদিন ধরে আমাদের আমার পুরশুড়া বিধানসভার দুটো জায়গা, একটা হচ্ছে দিগরুই ঘাট, একটা হচ্ছে হরিণখোলা, দুই জায়গাতে আমার কাছে যেটুকু লেটার পেয়েছি, এডিএম ওখান থেকে, এডিএম এলআরও ওখান থেকে একটা অর্ডার দিয়েছে, বালি গভর্নমেন্টভাবে উঠছে এবং সেটা নাকি হাই রোডে যাচ্ছে, হাই রোড করার কাজে। কিন্তু আমি আপনাদের পার্টিকুলার তথ্য দিয়ে বলতে পারি, এটা সবটা হাই রোডে যাচ্ছে না, হাই রোডে অল্প কয়েক কয়েকাংশ লোককে দেখানো হচ্ছে, ভিতর থেকে চুরি হচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে যেই দাগে বালি কাটার পারমিশন, সেই দাগ ছেড়ে বাইরের দাগে চলে যাচ্ছে, সেখানে বালি কাটা হচ্ছে। আর মূলত যেটা মেন অভিযোগ, বিশেষ করে দিগরুই ঘাটের যে খাদানটা, সেখানে এডিএম এলআরও কীভাবে ওইটার পারমিশন দিতে পারে? বাঁধের যে রাস্তা, যেটা সদ্য বন্যা গেছে, বাঁধের সেই সদ্য রাস্তা, যেখান দিয়ে একটা গ্রামের পুরো দুটো তিনটে গ্রামের লোক ওখানে যাতায়াত করে, স্কুলের ছাত্ররা যাতায়াত করে, গ্রামবাসীরা যাতায়াত করে। আমি এখন ওখানে গিয়েছিলাম, সেখানে বাঁধের পরিস্থিতি খারাপ এই বালির গাড়ি আসার জন্য। আমার কাছে দেখুন, এখানে গ্রামবাসীদের একটা কমপ্লেন আছে, আমি আপনাদেরকে দিয়েছি। তো সেখানে গ্রামবাসীরা জনমত নির্বিশেষে কমপ্লেন করেছে যে ওই গাছটা প্রচুর খারাপ হচ্ছে। আজ আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে পরিষ্কার বলে এসেছি বালি দাগের বাইরে উঠছে, সেটা এক। দ্বিতীয় হচ্ছে এই রাস্তা দিয়ে বালি তোলা যাবে না, গ্রামবাসীদের অসুবিধা হচ্ছে, এই রাস্তা ভেঙে যাচ্ছে। সেই বিষয় নিয়ে সেই বিষয় নিয়ে এখন আমি আমাদের আরামবাগী মহকুমা শাসকের কাছে আমি কমপ্লেন করেছি। এখন আমি যাব এখান থেকে ইরিগেশন ইরিগেশন ডিপার্টমেন্টে যাব, ইরিগেশনের যে এসডিও আছে কমপ্লেন করব। কমপ্লেন করে তারপরেও যদি কিছু ব্যবস্থা না হয়, দিগরুই ঘাটের ক্ষেত্রে যেটা আমরা করব, ওখানকার মানুষের মানুষের যে চাহিদা মেটানোর জন্য আমরা রাস্তায় নামবো, যদি কোনোভাবে এটা আরও যদি গাড়ি চলে। হরিণখোলার যে খাদান, যেই খাদানে বালি উঠছে, দেখুন আমার কাছে ছবি আছে, নদীর মাঝ বরাবর বালি বালির রাস্তা করে এখান দিয়ে গাড়ি যাচ্ছে। এটা কোন দেশের নিয়ম? এরকম কোনো নিয়ম আছে নদীকে বন্ধ করে দিয়ে তার মধ্যে দিয়ে বালি যাবে? এটা পারমিশন কে দিয়েছে? এই বিষয়েও জানাতে এসেছি আমি। এই বিষয় নিয়ে যদি সংশ্লিষ্ট আধিকারিক যারা আছে, আমি আগামী সোমবার আগামী সোমবার হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করব এই হরিণখোলার খাদের বিষয় নিয়ে। তো আমার আমাদের যেটা বক্তব্য, আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, সরকার যে বালি খাদানের পারমিশন দিয়েছে, যেইটুকু দিয়েছে করুক সরকারিভাবে, কিন্তু সেখানে যে দু নম্বরই হচ্ছে এবং যে রাস্তার অবস্থা খারাপ হচ্ছে এবং আগামী দিনে কয়েকদিন পুরশুড়ো সহ বাকি যে এলাকা আছে আমাদের এখানে জানেন যে একটু বৃষ্টি হলেই বন্যা এসে যায়, তো ওখানকার মানুষদের যে দুর্গতি হবে সেটা আমি এখন থেকে উপলব্ধি করছি। কারণ বন্যার সময় ইরিগেশন কিচ্ছু কাজ করেনি, ইরিগেশন ডিপার্টমেন্ট আরামবাগ কিচ্ছু কাজ করেনি, শুধু বসে বসে আছে আর বড় বড় বুলিয়া উড়ে গেছে। আজকে রাস্তা ভেঙে যাচ্ছে, দায় কে নেবে? তো এই পুরো দায় ওদেরকে নিতে হবে এবং এই রাস্তাতে বালি হওয়া বন্ধ করতে হবে। বন্ধ না করলে কিন্তু আমরা মাঠে নামব।
ভিতরে যাবো, চলো।
খারাপ হওয়া যাবে না, আমি এখান থেকে যাবেন কেননা এই কারণে আপনাদের জন্যই বলছি। এই রাস্তা বালি দিয়ে যে বালি দিয়ে যে যে পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে, এরপরে দেখবেন রাস্তা খারাপ হয়, রাস্তা বিধায়ক করে, আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় আছে পঞ্চায়েত কাজের তৃণমূল কংগ্রেসের এক মিনিট এক মিনিট এক মিনিট ইয়ে তৃণমূল কংগ্রেসের এখানে পঞ্চায়েত, ঠিক আছে, আমি যেই ইচ্ছা পঞ্চায়েত হতে পারে, কিন্তু এই বুথের যে সদস্য, কাদের সদস্য? কাদের সদস্য? তৃণমূলের সদস্য। কাজটা করার দায়িত্ব কার? কাজটা করার দায়িত্ব কার? প্রধান তৃণমূলের, সদস্য তৃণমূলের, কাজটা করার দায়িত্ব কার? আমি আমি কই কাজ করেছি দেখুন না আপনি, তাহলে কাজ যদি করেছে এরকম হচ্ছে কেন? আমি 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 ওইটাই ওইটাই তো অবজেকশন করছি যে বাঁধটা ছিল নি, বাঁধটা হয়েছে। হ্যাঁ, বাঁধটা বাঁধটা হওয়ার পরে যদি বাঁধটা এরকম দুরবস্থা হয় হওয়ার পরে, এটা কি আপনাদের জন্য ভালো হচ্ছে? ভালো হচ্ছে কি? তো আপনারা কি চান?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।